আসসালামু আলাইকুম। অ্যাডভোকেটশিপ পরীক্ষার ফলাফল নিয়ে অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছেন, ব্যক্তিগতভাবেও যোগাযোগ করেছেন যে ফলাফল কখন দিবে বা দিতে পারে। প্রথমত আপনাদেরকে এনশিওর করি যে আমি শুধুমাত্র অ্যাডভোকেটশিপ প্রস্তুতি নিয়ে কাজ করি, অর্থাৎ অ্যাডভোকেটশিপ এক চান্সে পাশ করার জন্য কিভাবে পড়াশোনা করতে হবে বা অ্যাডভোকেটশিপ প্রস্তুতিটা কিভাবে নিতে হবে, মূলত সেটাই হচ্ছে আমার কাজ। বার কাউন্সিলের সাথে আমার সরাসরি কোনো যোগাযোগ নেই। আমরা শুধুমাত্র বিগত পরীক্ষাগুলোকে রিচার্জ করে একটা অনুমান ভিত্তিক কথা বলতে পারি, এর বাইরে স্পেসিফিক্যালি বলার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন এসেছে গত বছর, সেটার পরে এটা প্রথমবারের মতো অ্যাডভোকেটশিপ আপনারা দিয়েছেন। তো আমি বলবো না যে এই পরিবর্তনের কারণে আপনাদের ফলাফল কোনো পরিবর্তন হবে, কেননা আমরা জানি বার কাউন্সিল একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো আল্লাহর উপর ভরসা রাখেন এবং যারা ভালো পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল নিশ্চয়ই ভালো হবে, আর বাকিটা আল্লাহ ভরসা। পরীক্ষার ফলাফল যখনই দিক না কেন, আপনাদের সাথে ভালো কিছু ঘটুক, আপনার পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকুক, এটাই হচ্ছে কামনা করা উচিত। ধন্যবাদ সকলকে।